তো আজকে 21শে জুলাই, আজকে একটা বিশেষ দিন। না না, ডিম ভাত দিবস নয়, আজকে kamika ekadasi এবং সেই সঙ্গে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো যারা kamika ekadasi নিয়ম মেনে পালন করছেন তারা তো করছেন, যারা করতে পারছেন না, প্রচুর ওষুধ খান বা যারা 24/7 কোনো কাজের সঙ্গে যুক্ত, তাদের উদ্দেশ্যে আজকে বলবো। হ্যাঁ, কামিকা কথাটার মানে হচ্ছে ইচ্ছে। তো ইচ্ছে পূরণ হবে, পূরণ করার জন্য এই কিছু ছোট ছোট রিচুয়ালের কথা বলবো, যেগুলো সন্ধ্যাবেলায় আপনারা ইজিলি করতে পারেন। তো ইচ্ছে পূরণ করতে গেলে তো একটা মানুষকে নিজেকেই চেষ্টা করতে হয়, কিন্তু ব্যাকআপ হিসেবে আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন, যাতে তিনি আপনার যে জার্নিটা সেটা অনেকটা স্মুথ করে দিতে পারেন। প্রত্যেকটা মানুষকেই সাফার করতে হয়, ধাক্কা খেতে হয়, কিন্তু হ্যাঁ, একটা ব্যাকআপ আছে মনে করলে আপনি মেন্টালি অনেক ঠিক থাকতে পারবেন সেই সব কারণের জন্য। তো করণীয় কি আছে? সন্ধেবেলা শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটা প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে আপনার যা যা বলার, যা চাইছেন আপনি সেটা আপনি বলবেন। এবার youtube এ বিষ্ণু সহস্রনাম এটা চালিয়ে রাখবেন, হয়ে গেল। এইটা একটা পাঠ হলো। আর একটা হচ্ছে মহাদেব। মহাদেবের মাথায় যদি আপনি সারাদিনে জল ঢেলে থাকেন ভালো, যদি সন্ধ্যাবেলা ঢালতে চান তাও ঢালতে পারেন, অসুবিধে কিছু নেই। এবার তাকে একটা প্রদীপ দিলেন, দিয়ে আপনার ইচ্ছেটা বললেন। আর একটা প্রদীপ আপনি মেন এন্ট্রান্সে দেবেন, মূল যে দরজা তার বাইরে ওটাকে দিয়ে দেবেন। হলো। ফিরে এসে আপনি ওম নমঃ শিবায় যেটা রয়েছে সেটা আপনি 21 বার জপ করতে পারেন, 51 বার করতে পারেন। সেটা আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি কতটা সময় দিতে পারবেন, কতটুকু সময় আপনার হাতে রয়েছে বা আপনি কতটা ফ্রেশ রয়েছেন। প্রচুর কাজকর্ম করে এসে মানুষ টায়ার্ড থাকে, সুতরাং অনেকক্ষণ 108 বার জপ করুন, 1000 বার জপ করুন, সেটা বললে আপনারা পারবেন না। যেটুকু করবেন সেটা যেন ভক্তি ভরে হয়, এইটুকু মাথায় রাখবেন। আর এই যে ত্রিশূল যেটা রয়েছে সেটা তিনটে জিনিসকে দর্শায়: ইচ্ছে শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়াশক্তি। খুব ভালো করে ভাবুন, এই তিনটের মাধ্যমেই কিন্তু আপনার ইচ্ছেটা পূর্ণ হবে। একটা মানুষের জ্ঞান না থাকলে কিছু হয় না, তার ইচ্ছে থাকতে হবে ইচ্ছে পূরণ করার জন্য, আর তাকে কাজ করতে হবে। কাজ না করলে আপনার কোনো ইচ্ছেই পূর্ণ হবে না। সুতরাং আপনাকে যদি ইচ্ছে পূরণ করতে হয় তাহলে আপনার মধ্যে এই তিনটে জিনিস থাকাটা খুব দরকার সেলফ মোটিভেশনের জন্য। বাইরে থেকে কেউ কাউকে মোটিভেট করছে বোঝা গেল, কিন্তু একটা মানুষের যদি নিজস্ব কোনো মোটিভেশন না থাকে, নিজস্ব চার না থাকে, তাগিদ না থাকে যে আচ্ছা আমাকে করতে হবে, আমাকে পেতে হবে, আমি পাবো, আমি একটা আইডেন্টিটি তৈরি করব, তা না হলে কিন্তু সেই মানুষটা দ্বারা কিছুই হবে না। অর্থাৎ আপনাকে এই তিনটে জিনিস আনতে হবে ভিতরে। আপনি তো করছেন, কিন্তু সেটা যেন একদম ঠিকঠাক থাকে, আপনার যেন কোনো সময় কোনো নিজস্ব মোটিভেশনের কোনো সমস্যা না থাকে, সেটার জন্য ওনার কাছে প্রার্থনা করবেন। ব্যাস, এইটুকুই আপনার করণীয়। সন্ধ্যেবেলা সব থেকে সহজ উপায় এটা আপনি করতে পারেন। আর বাকি থাকলে হচ্ছে আপনি কিভাবে কাজকর্ম করছেন, নিজের কি ইচ্ছে রয়েছে, যদি সদিচ্ছা থাকে এবং আপনার 100% এফর্ট থাকে, আপনার ইচ্ছে পূর্ণ হবেই। এবং সেই সঙ্গে যদি আপনি কোনো manifestation টেকনিক করে থাকেন, 333 যেটা খুব শিগগির আমি বলবো, 888 আছে, যা যা করে থাকেন, 369, এগুলো যদি আপনি সঙ্গে সঙ্গে করেন তো সেগুলো করতেই পারেন। অনেকে জিজ্ঞাসা করেন যে manifestation টেকনিকের সঙ্গে এগুলো করা যাবে কিনা, ইজিলি করতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, আপনার সঙ্গে সম্পর্ক হচ্ছে আপনার ঈশ্বরের।
মাঝখানে কোনো থার্ড পার্টি নেই। এখন আপনি কখন করবেন, কিভাবে পুজো করবেন, কিভাবে বলবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু হ্যাঁ, বেসিক কিছু জিনিস আছে সেগুলো মানতে হয়। যেমন এটা প্রদীপ ধরানো, তাকে বলা, এইগুলো কিছু কিছু নিয়ম তো আপনাকে মানতে হবে। আপনি এমনি এমনি কারোর বাড়িতে যান? নিশ্চয়ই তো যান না, আপনাকে ইনভাইট করতে হয়, বা কারোর বাড়ি যাওয়ার আগে আপনাকে ফোন করতে হয়, বা কেউ আপনাকে ইনভাইট করলো, তো সেটাও তাই, ওনাকে দেখান প্রদীপ, প্রদীপ দেখিয়ে তারপরে আপনার যা যা বলার সেগুলো বলুন, হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। আর অনেকে জিজ্ঞাসা করেন যে ফল মিষ্টি দেবো কিনা বা এগুলো কিছু। দেখুন, ফল মিষ্টি দেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এই যে মিষ্টি দিচ্ছেন, যা কিছু করছেন, সবটা হচ্ছে কৃতজ্ঞ হয়ে দিচ্ছেন, মানে তিনি আপনার ফল মূল কলার আশায় বসে আছেন এমন কিন্তু নয়। কোনো দেবদেবীর কোনো বাসনা নেই যে ভক্তের কাছ থেকে এই সমস্তগুলো আলু মূলো কলা নেয়, একেবারেই না। আপনি গ্র্যাটিটিউড হিসেবে তাকে দিচ্ছেন যে তুমি আমাকে এগুলো তো দিচ্ছ এত কিছু, তো তার সামান্য একটা আমি তোমাকে ভক্তি ভরে দিচ্ছি, ব্যাস এইটুকুই। আপনি পারলে দেবেন, না পারলে দেবেন না। আপনি যেরকম পারবেন, যতটুকু আপনার সামর্থ্য, যতটুকু আপনার শরীরে পারমিট করছে, সেইভাবেই আপনি করবেন পুজো, এবং তার মধ্যে যেন ভক্তিটা থাকে। আর বেশি কিচ্ছু বাদঝাড়া মোড়ার দরকার নেই। এটা আমি তাদের উদ্দেশ্যেই বলছি যারা প্রচণ্ড ব্যস্ত, যারা 24/7 কাজের সঙ্গে যুক্ত, বা যারা এত কিছু নিয়মকানুন পালন করতে পারবে না, তাদের জন্য সন্ধেবেলা এই ছোট্ট রিচুয়ালটা আশা করি করাটা আপনাদের কোনো সমস্যার বিষয় হবে না। আর বাকি যারা পারবেন তারা কর্পূর আর লবঙ্গ এটা দিয়ে যেরকম সারা ঘরে জ্বালিয়ে দিতে বলেছি এর আগে বহুবার, তো সেটা করতেই পারেন। সেটা করলে আপনার মাইন্ড রিফ্রেশ হবে, নেগেটিভ এনার্জি দূর হবে। সো সন্ধ্যাবেলা করে ফেলুন। ভালো থাকুন।